নমস্কার বন্ধুরা, ফুলমালা ব্লগ চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমরা জানব ফাল্গুন মাসের আমলকী একাদশী নয় মার্চ রবিবার পালিত হবে নাকি দশ মার্চ সোমবার পালিত হবে, এবং একাদশীর ব্রত কথা এবং ব্রত মাহাত্ম্য এবং একাদশী পালনের সময়সূচি। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিটি রংভরি একাদশী বা আমলকী একাদশী নামে পরিচিত। এবারের আমলকী একাদশীতে একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। শাস্ত্রমতে একাদশী তিথি নারায়ণকে সমর্পিত। পরিচালিত বিশ্বাস অনুযায়ী একাদশীর দিনে বিষ্ণুকে আমলকির তৈরি ভোগ নিবেদন করলে সুফল পাওয়া যায়। আসুন এখন আমরা জানব একাদশী পালিত হবে কোন দিনে। ফাল্গুন মাসের শুক্লাপক্ষের একাদশী এই আমলকী একাদশী পালিত হবে দশ মার্চ সোমবার। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। আসুন এখন আমরা শুনব আমলকী একাদশী মাহাত্ম্য কথা। এই আমলকী একাদশীর দিনে আমলকী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুর নন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমা সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেরই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবদনের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল লাভ হয়, দর্শনে তাহার দ্বিগুণ ফল লাভ হয় এবং এর ফল ভক্ষণ করলে তিন গুণ লাভ তিন গুণ ফল লাভ হয়, অর্থাৎ তিনটি গাভীদানের ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলের পালনীয়। আসুন এখন আমরা জেনে নিব আমলকী একাদশী পালনের সঠিক সময়সূচি। এই আমলকী একাদশীর পালনের সময় হচ্ছে পরের দিন অর্থাৎ মঙ্গলবার সকাল ছয়টা আঠারো মিনিট থেকে সকাল আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে দুই ঘন্টা স্থিতিকাল এই আমলকী একাদশীর পালনের সময়সূচি। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই ভিডিওটি আমাদের চ্যানেল থেকে প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য। ধন্যবাদ। হরে কৃষ্ণ।